হ্যাঁ, আমাদের চারপাশের সমাজে না আমরা এমন কতগুলো ব্যক্তিকে দেখতে পাই, ব্যক্তি না আসলে আত্মীয় বলা যায় এক প্রকার। ওরা আমাদের বছরে কোনোদিন খবর নিবে না। আমরা যদি কোনো ধরনের বড় ধরনের অ্যাক্সিডেন্টের সম্মুখীন হই কখনো খবর নিবে না। আমরা যদি কোনো ধরনের বড় কোনো একটা বিপদে পড়ি তখনও কিন্তু কোনো খবর নিবে না। আমরা যদি মারাও যাই তবুও কোনোদিন খবর নিবে না। যদিও খবর নেয়, বলছে ও মারা গেছে কখন, ইন্নালিল্লাহ, এতটুকু। বাট ওরা হঠাৎ একদিন খবর নিবে, কখন জানেন? যখন কারো এসএসসি রেজাল্ট দিবে, যখন কারো এইচএসসি রেজাল্ট দিবে, অথবা অন্য কোনো এক্সামের রেজাল্ট দিবে, সেই দিন খবর নিবে। মানে তাও খবর নিবে যে এক্সামের রেজাল্টের জন্য, মানে ওর কি অবস্থা, ও কি করছে, এগুলোর জন্য। এসব ছদ্মবেশী মানুষগুলো থেকে আমাদের অবশ্যই দূরে থাকা উচিত, কারণ ওরা আপনার কোনো খবর নেবে না, জাস্ট ওই দিন খবর নেবে শুধু এক্সামের রেজাল্টের জন্য। জীবনে তো একদিন খবরও নেয় না, বাট ওই দিন কেন খবর নেয়? এসব মানুষের থেকে অবশ্যই দূরে থাকা উচিত, পারলে একদম ক্লোজ করে দেওয়া উচিত সবকিছু। সত্যি বলতেছি, সত্যি না হলে এক্সামের রেজাল্টের দিন দেখিও, মানে তোমার আব্বুর মোবাইলে মাস্ট বি কল আসবে অনেকগুলা, তোমার আম্মুর মোবাইলে আসবে, তোমার যদি মোবাইলে থাকে তোমার মোবাইলেও আসবে, মানে তোমার এক্সামের রেজাল্টের খবর নেওয়ার জন্য ওরা কল দিবে, যে জাস্ট তোমার খবর, তোমার শারীরিক সুস্থতার খবর নেওয়ার জন্য ওরা কল দিবে না। দেখিও আমার কথা যদি সত্যি না হয়।